হ্যালো ফ্রেন্ড, আমি রূপা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। কেমন আছো বলো? আজকে তোমাদের যেটা শেয়ার করতে চলেছি কাতলা মাছের ঝোল তোমরা কিভাবে বানাবে, তো চলো দেখতে থাকো। কাতলা মাছের ঝোলের recipe তৈরি করার জন্য দেখো আমি এখানে কিন্তু কাতলা মাছ নিয়ে নিয়েছি আর মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে মাছটাকে ধোয়ার পর মাছটাকে লবণ মাখিয়ে রেখেছি আমি। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, তোমাদের যেরকম ইচ্ছে তোমরা সেইভাবেই আলুটা কেটে নেবে তোমাদের পছন্দ মতো। আর এদিকে দেখো আমি ছোট ছোট করে ধনের পাতা কুচি করে রেখেছি, আর এদিকে রেখে দিয়েছি টমেটো কুচি। আর এখন তো শীতকাল, ধনের পাতা দিলে কিন্তু তরকারির স্বাদটা মনে হয় একটু বেড়ে যায়, তাই না? আমার কিন্তু বেশ ভালোই লাগে টমেটো আর ধনের পাতা। তারপর এখানে দেখো কি কি আমরা মশলা দেব সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে আমাদের মশলা লাগবে আদা, পেঁয়াজ, লঙ্কা আর দু থেকে তিন কোয়া রসুন। রসুনটা আমরা খুব বেশি পরিমাণে দেব না, নাহলে রসুনের গন্ধ লাগবে বেশি। তো দেখো আমি তখন খুব সামান্য পরিমাণে লবণ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য এখন লবণ আর হলুদটা মাখিয়ে নিয়ে তো আমি দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি আস্তে আস্তে মাছগুলো এবার তেলে ছেড়ে দেব। আর মাছগুলো না খুব কড়া করে ভাজবো না, যে কোনো রুই মাছ বলো কিংবা কাতলা মাছ বলো, খুব কড়া করে ভাজলে দেখবে খুব একটা ভালো লাগে না। তো আমি পরিমাণ মতন ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। তারপর সেই তেলেই দেখো আলু দিয়ে আলুটাও আমি ভেজে নিয়েছি। আর মশলাটা তোমাদের দেখালাম, সেই মশলাটা আমি মিক্সিতে করে নিয়েছি। তো দেখো এরপরে আমি মশলাটা দিয়ে দিলাম। আর এখানে যেটা আমি করিনি জিরে, তো জিরেটা তোমরা শিলেও বেটে নিতে পারো। আমার জিরেটা গুঁড়োই ছিল, গোটা জিরে আমার আগে করেই গুঁড়ো করা থাকে, তো সেটাও আমি দিয়ে দিয়েছি। আর এখানে টমেটোটাও দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে কষাতে থাকবো। তো দেখো আমার ভালো করে কষতে কষতে একটা অন্যরকম তেল তেলে ভাব চলে এসছে, তাই না? তো তোমরাও এরকম পরিমাণ মতো কষাতে থাকবে। দেখো আমি খুব ভালো করে কষাতে কষাতে খুব সুন্দর একটা কালার এখনই চলে এসছে। তো আমি দেখো জল দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফোটার পরে হওয়ার শেষের দিকে আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখো তারপর বেশ কিছুটা ফোটার পর আমার কাতলা মাছের ঝোলের recipe তৈরি।
তো এর ওপর দিয়ে দেখো ধনের পাতাটা এবার অল্প করে আমি ছিটিয়ে দেব। তো বন্ধুরা দেরি করো না, তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। আর কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা, আজকের ভিডিও এ পর্যন্তই।